কি হয়েছে? মুডটা অফ কেন তোর? পায়ে কিসের জন্য ব্যথা হয়েছে তোর? আর একটা কিসের জন্য ব্যথা হচ্ছে এই পায়ে? হুম।
বাবাটার জন্য এখানে থুতু, এখানে থুতু আছে, গরম করছি পাগুলোকে।
হুম। কি কালকে পিকনিকে নাচ করেছিস তাই? কোন পায়ে?
ছুঁই ফুটিয়েছে।
জোরে বলো।
আমার পায়ে দেখো ছুঁই ফুটিয়েছে।
কি অবস্থা পায়ে!
এই দেখো আমার পায়ে দেখো।
এই যে ওর অবস্থা, কোনো জায়গায় ওর কোনো জায়গায় খালি নেই, হাতে পায়ে। এত শান্ত ছেলে তো। ব্রাশ করছে। এখন কটা বাজে? 9:37 বাজে। উঠেছে কিন্তু অনেক সকালে। ও সবার ফার্স্ট ওঠে, সবাইকে ডাকে। গুড মর্নিং বলে দাও সবাইকে।
গুড মর্নিং আমার জন্য আর হয়
দেখেছো
যে মা তোমার পিকনিকে গিয়ে আমার পায়ে ব্যথা হয়েছে
কারণটা কি?
নাচতে নাচতে।
ও,
দাদা ভাই তোমার বক্সটা আমার নাচতে নাচতে পা ব্যথা হয়ে গেছে।
এখন বাজে 12:30। আমি এখন ঘর গোছাতে ব্যস্ত। আলনাটা এদিকে ছিল, আমি এখন এদিকে নিয়ে এসেছি, একটু চেঞ্জ করলাম। ওখানটা এখন গোছাবো। খেলনা দেখো কত খেলা, এগুলোকে ঝাড়বো মুছবো। আর সোনাই পুরোনো বই খাতাগুলো বের করে নিয়েছে, ওখান থেকে গুছিয়ে নেব। আর বাস্কেটগুলোতে গুছাবো। এই যে বই খাতাগুলো সব চেঞ্জ করবো, আসনগুলো নিচে মারতে দেবো, ওইগুলো কাচতে নামিয়েছি। আর দেখো ওর মধ্যে জিনিস রাখবো। এই যে শাড়ি টাড়িগুলো পরেছিলাম তুলবো। এখন অনেক কাজ। এদিকে দেখো আমি ভাতটা বসাবো, ভাত করব, তরকারি করা হয়ে গেছে আমার কমপ্লিট, শুধু ভাতটা করলে হয়ে যায়। আমার শরীরের অবস্থাটা খুব একটা ভালো নয়, কিন্তু আমি চলো ঝটপট করে কাজ করে নেই। সোনাইয়ের ব্যাগটা আমি বের করে দিয়েছি নতুন, এই বছর থেকেই নতুন এটা নিয়ে যাবে। আর এগুলো সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করেছি, আলনাটা পুরো গুছিয়ে নিয়েছি। আর এখন অসুবিধার জন্য পুজো দিতে পারছি না। আর এদিকে সব পরিষ্কার করেছি, ঝাড় দিয়েছি। এ দেখো রান্নাঘরে একটা তাক আবার রেখেছি, এই যে স্ট্যান্ড, এটা আমি এটা অর্ডার দিয়েছিলাম মিশোতে। রান্নাবান্না কমপ্লিট, এই ঘর গোছানো হয়ে গেছে। ওই শাড়িটা এবার ওপরের ঘরে গিয়ে রাখবো। সোনাইকে স্নান করাতে হবে, একদম ঠিকঠাক।
আজকে অনেকদিন পর রাতে খাবো ভাত আমরা, মাছের ঝোল ভাত, গরম গরম ভাত আর মাছের ঝোল। তো আজকে সোনাইয়ের পাপা করছে মাছের ঝোল, ওই যে আলু ভেজে গেছে আর চিংড়ি মাছ ভেজে গেছে, মা ধোয়া। আর এখানে মশলা কষাচ্ছে, আদা জিরে দিয়ে করবে, আর গরম ভাত হয়ে গেছে। চলো মাছের ঝোলটা কী করে করছে বলো তো? আলু ভেজে নিল, মাছ ভেজে নিল, তারপরে তেল দিল কড়াইয়ের মধ্যে, মানে মাছের তেলই, তেলের মধ্যে গোটা জিরে, তারপর দিল শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিল কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটু ভাজা হয়ে গেল, তারপর টমেটো ভাজা করে নিল, তারপর দিল আদা কুচিয়ে দিয়েছিল, সেটাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে একটু হলুদ, লবণ, তারপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, আর কি দিচ্ছে এইটাই দিয়ে এবার মশলাটা কষিয়ে নেবে। আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছে, এবার তো মানে আরও কষিয়ে নেবে। ধনে পাতাটাও রেখে দিয়েছে, এখন হাফ ধনে পাতা দিচ্ছে আর লাস্টে দেবে কিছুটা। এত সুন্দর করে কষাচ্ছে, আমাদের আলু খাবো, কষানো আলু দিয়ে দিচ্ছে জল। এবার টকবক করে ফুটবে, তার মধ্যে দিয়ে দেবে মাছ, তারপরে দেখাবো লাস্ট একদম খাওয়ার সময়। রাতের খাবার রেডি হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে হচ্ছে রুই মাছের ঝোল পাতলা করে সোনাই পাপার হাতে। মাছের ঝোলটা দেখাও,
ঝাল
মাছের ঝোল দেখতে কিন্তু অসাম হয়েছে।
এখানে দেবো,
দাও যেখানে খুশি। ওয়াও, একটু ঝোল দাও, ব্যাস।
মাছের মাথাটা দিতে পারতাম তো।
মাছের মাথা লাগবে না, গরম।
ঢং করানো ভালো হয়েছে।
না না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। সোনাইরও ঘুমিয়ে পড়লো।
একটা চিংড়ি মাছ ছিল।
চলো খাওয়া দাওয়াটা করে নেই, যে ওর ভাতে হয়েছে।
এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো tata, bye bye, good night.